বন্ধুরা, Porasona Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পরীক্ষার জন্য প্রস্তুতি আবার নিয়ে চলে এলাম, প্রস্তুতির ক্লাস। তো দেখতেই পাচ্ছ এটা আমাদের সাধারণ জ্ঞানের টপিক ডিসকাস হচ্ছে। তোমরা সকলেই জানো, নতুন করে বলার কিছু নেই যে সাধারণ জ্ঞানের এই টপিকটা থেকে তোমাদের কিন্তু 20 নম্বর কোশ্চেন পরীক্ষায়, তোমাদের অঙ্গনওয়াড়ি পরীক্ষায় আসে। তো এটা দেখতে পাচ্ছ আমাদের 38 নম্বর মক টেস্ট। এর আগে কিন্তু আমরা 37খানা মক টেস্টে মোটামুটি 925খানা কোশ্চেন আমাদের ডিসকাস করা হয়ে গেছে। প্রত্যেকটা ক্লাসে আমরা 25টা করে কোশ্চেন ডিসকাস করি। তো আগের মক টেস্টগুলো যারা দাওনি তাদেরকে বলবো অবশ্যই আগের মক টেস্টগুলো দাও এবং প্রত্যেকে চেষ্টা করো 18 থেকে 20 প্লাসের উপরে স্কোর করার এবং ভালো করে পড়াশোনা করতে থাকো। তো তোমাদের জন্য দেখো দুটো স্টাডি মেটেরিয়ালস অ্যাভেলেবেল রয়েছে। তোমরা যারা আমরা জনস্বাস্থ্য পুষ্টি এবং নারীর অবস্থানের উপর দেখো এই বইটা, এবং আমরা যে কোশ্চেনগুলো করছি মক টেস্টে সেটা জিকে মাস্টার বুক এই বইটা থেকে। এখানে তোমাদের 3000 প্লাস কোশ্চেন রয়েছে। তো যারা এই বই দুটো অ্যাভেলেবেল রয়েছে, যারা পারচেস করতে চাইছো বা কিনতে চাইছো এই বই দুটো, তারা নিচের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে, কেউ কল করবে না, তোমরা মেসেজ করে রাখবে কীভাবে কী কিনতে হবে আমি ডিটেলসে তোমাদের বলে দেবো। তো চলো আমরা সময় নষ্ট না করে আজকেও 25খানা কোশ্চেন কী কী আছে এক এক করে সেগুলো দেখে নিই। প্রথম কোশ্চেন দেখো আমাদের ভূগোল থেকে, যে তারিখে পৃথিবী সূর্য থেকে সবচেয়ে দূরে অবস্থান করে সেটা হচ্ছে কবে? 8ই জুলাই, 6 জুলাই, 4 জুলাই নাকি 12ই জুলাই? তো সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে 4 জুলাই, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। দেখো এখানে এবার আমরা একটু এক্সট্রা ডিটেলসে জেনে নেব। দেখো 4 জুলাই সেটা হচ্ছে সূর্য এবং পৃথিবীর মধ্যে সর্বাধিক দূরত্ব থাকে কত কিলোমিটার? 15 কোটি 20 লক্ষ কিলোমিটার। একে কি বলা হয়? একে অপসূর অবস্থান বলা হয়, ঠিক আছে। আর একটা কী হয়? আর একটা হয়ে থাকে 3রা জানুয়ারি। দেখো তোমাদের আগের ক্লাসগুলোতে আমি বলেছিলাম যে এটা কীভাবে মনে রাখবে। দেখো অনু মানে হচ্ছে ক্ষুদ্র, ঠিক আছে, তাহলে সেটা ডেটটা হবে 3রা জানুয়ারি। দুটো ডেট তোমরা মনে রাখবে, একটা হচ্ছে 3রা জানুয়ারি, একটা হচ্ছে 4 জুলাই। এবার কোনটা অপসূর আর কোনটা অনুসূর কীভাবে মনে রাখবে? অনু ক্ষুদ্র, তাহলে কমটা হবে 3রা জানুয়ারি এবং অপসূর সেটা হবে 4 জুলাই। 3রা জানুয়ারি কী হয়? সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সব থেকে কম হয় 14 কোটি 70 লক্ষ কিলোমিটার। একে কি বলা হয়? একে অনুসূর বলে, ঠিক আছে। তাহলে অপসূর কাকে বলে, অনুসূর কাকে বলে, মানে এক্স্যাক্ট তারিখ দুটো কিন্তু মনে রাখবে, বারবার পরীক্ষায় ঘুরিয়ে ফিরিয়ে আসে, এক্সট্রা ডিটেলসে আমরা পড়ে নিলাম। এবং কিলোমিটার দুটো মনে রাখবে, অনেক ক্ষেত্রে পরীক্ষায় চলেও আসতে পারে তোমাদের যে 15 কোটি 20 লক্ষ কিলোমিটার অপসূর অবস্থানে হয় এবং অনুসূর অবস্থানে হয় 14 কোটি 70 লক্ষ কিলোমিটার। দেখো নেক্সট প্রশ্ন, কোন ষড়যন্ত্র মামলায় অভিযুক্ত হয়ে ভগৎ সিং, রাজগুরু এবং সুখদেব ফাঁসিতে প্রাণ দেন? কাকোরি মামলা ষড়যন্ত্র মামলা, মিরাট ষড়যন্ত্র মামলা, লাহোর ষড়যন্ত্র মামলা নাকি ওপরে সবকটিতে? তো সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, লাহোর ষড়যন্ত্র মামলায়।
পরবর্তী প্রশ্ন, কোলেস্টেরল থেকে যে ভিটামিন তৈরি হয় তার নাম কি? Vitamin A, vitamin E, vitamin K নাকি ভিটামিন ডি? অ্যান্সার করো কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের option D, vitamin D. Cholesterol থেকে ভিটামিন ডি তৈরি হয়, অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, নব্যবঙ্গ আন্দোলনের প্রধান উদ্যোক্তা কে ছিলেন? দেবেন্দ্রনাথ ঠাকুর, ডেভিড হেয়ার, ডিরোজিও নাকি রামমোহন রায়? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, ডিরোজিও। পরবর্তী প্রশ্ন, ইদ্দুকি বাঁধ কোন নদীতে অবস্থিত? এটা কৃষ্ণা, পেরিয়ার, কাবেরী নাকি মহানদী? তো সঠিক উত্তর হয়ে যাবে এটি পেরিয়ার নদীতে অবস্থিত, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, মত্তবিলাস প্রহসন এর রচয়িতা হলেন কে? প্রথম মহেন্দ্র বর্মন, তৃতীয় নরসিংহ বর্মন, প্রথম নরসিংহ বর্মন নাকি দ্বিতীয় মহেন্দ্র বর্মন? তো সঠিক উত্তর হয়ে যাবে প্রথম মহেন্দ্র বর্মন। পরবর্তী প্রশ্ন, উজ্জয়িনী কোন নদীর তীরে অবস্থিত? নর্মদা, শিপ্রা, তাপ্তি বা তাপি অনেক জায়গায় পাবে তোমরা, নাকি চম্বল? অ্যান্সার করো কী হবে? উজ্জয়িনী কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে এটা হচ্ছে শিপ্রা নদীর তীরে অবস্থিত, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধানে ফেডারেল ব্যবস্থা কোন দেশ থেকে সংগৃহীত বা গৃহীত হয়? আমেরিকা, ইংল্যান্ড, কানাডা, এই অস্ট্রেলিয়া নাকি কানাডা? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা কানাডা দেশ থেকে সংগৃহীত বা গৃহীত, অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, আপৎকালীন হরমোন কোনটি? থাইরক্সিন, জিটিএইচ, অ্যাড্রিনালিন নাকি টিএসএইচ? থাইরক্সিন, জিটিএইচ হচ্ছে গোনাডোট্রপিক হরমোন, অ্যাড্রিনালিন আর টিএসএইচ হচ্ছে থাইরয়েড স্টিমুলেটিং হরমোন। কোনটা হবে অ্যান্সার করো। তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান সি, অ্যাড্রিনালিন। পরবর্তী প্রশ্ন, দ্বিতীয় চন্দ্রগুপ্তের শাসনকালে কে ভারতে এসেছিলেন? মেগাস্থিনিস, ফাহিয়েন, ইবন বতুতা নাকি হিউয়েন সাং? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, ফাহিয়েন। আচ্ছা, এখানে এবার আমরা একটু পড়ে নেবো কার সময় কে ভারতে এসেছিলেন। দেখো, মেগাস্থিনিসের সময় 315 খ্রিস্টপূর্বাব্দে চন্দ্রগুপ্ত মৌর্যের রাজত্বকালে এসেছিলেন মেগাস্থিনিস। তাহলে চন্দ্রগুপ্তের মৌর্যের রাজত্বকালে এসেছিলেন মেগাস্থিনিস ভারতে। ফাহিয়েনের সময় কে এসেছিলেন? দ্বিতীয় চন্দ্রগুপ্ত বা বিক্রমাদিত্যের রাজত্বকালে এসেছিলেন ফাহিয়েন, ঠিক আছে। হর্ষবর্ধনের রাজত্বকালে এসেছিলেন হিউয়েন সাং এবং মোহাম্মদ বিন তুঘলকের সময় বা রাজত্বকালে এসেছিলেন ইবন বতুতা, ঠিক আছে। তাহলে প্রত্যেকে কে কার সময় ভারতে এসেছিলেন একটু মনে রাখবে। পরবর্তী প্রশ্ন দেখো, কে 14 দফা দাবি পেশ করেন? Jawaharlal Nehru, Shyamaprasad Mukherjee, doctor Shyamaprasad Mukherjee, B R Ambedkar নাকি মোহাম্মদ আলী জিন্না? তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান ডি, মোহাম্মদ আলী জিন্না।
পরবর্তী কোশ্চেন দেখো, ভারত ছাড়ো আন্দোলনে বিরোধী নেতা কে ছিলেন? বলরাজ সাহানি, রাজা চক্রবর্তী রাজা গোপালাচারী, বা এমনি শুধু রাজা গোপালাচারীও অনেক জায়গায় থাকে, এম এন রায় নাকি শ্যামাপ্রসাদ মুখার্জি? তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের M N Roy, option C হয়ে যাবে সঠিক উত্তর। আচ্ছা, পরবর্তী কোশ্চেন দেখো, পরবর্তী কোশ্চেন হচ্ছে নীতি আয়োগের ফুল ফর্ম কি? NITI, এই নীতি আয়োগের এটার ফুল ফর্ম তোমাদেরকে বলতে হবে। National Institute for Transforming India, National Institution for Targeted Investment, National Insurance Trust of India নাকি নান অফ, মানে অপরের কোনোটি নয়। তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের option A, National Institution for Transforming India. NITI আয়োগের NITI এর ফুল ফর্ম হচ্ছে National Institution for Transforming India. পরবর্তী প্রশ্ন, কোন কলেজ বা বিশ্ববিদ্যালয়ের নাম ছিল Hindu Metropolitan Institution? Scottish Church College, Presidency University, Vidyasagar College নাকি অপশানগুলোর মধ্যে কোনোটাই নয়? তো সঠিক উত্তর হয়ে যাবে বিদ্যাসাগর কলেজ, এর নাম ছিল Hindu Metropolitan Institute, option C হয়ে যাবে তাহলে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, শিশুদের নিয়ে কাজ করে সম্মিলিত জাতিপুঞ্জের কোন সংস্থা? ইউনেস্কো, নিরাপত্তা পরিষদ, ইউনিসেফ নাকি সাধারণ সভা? তো সঠিক উত্তর হয়ে যাবে ইউনিসেফ, অপশান সি। পরবর্তী প্রশ্ন, সম্বর লেক কোথায় অবস্থিত? দিল্লি, উত্তরপ্রদেশ, তামিলনাড়ু নাকি রাজস্থান? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা রাজস্থানে অবস্থিত, অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, ভারতীয় গণপরিষদে প্রথম স্থায়ী সভাপতি কে ছিলেন? দেখো, Sachchidananda Sinha, B R Ambedkar, B N Rao নাকি ডক্টর রাজেন্দ্র প্রসাদ? তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের option D, doctor Rajendra Prasad. দেখো, এখানে মনে রাখবে যে ভারতীয় গণপরিষদের প্রথম স্থায়ী সভাপতি যদি জানতে চায়, স্থায়ী সভাপতি যদি জানতে চায়, তাহলে তখন অ্যান্সার হয়ে যাবে ডক্টর রাজেন্দ্র প্রসাদ, মনে রাখবে। আর যদি বলে ভারতীয় গণপরিষদের প্রথম অস্থায়ী সভাপতি, তখন হয়ে যাবে কে? সচ্চিদানন্দ সিনহা। ঠিক আছে, দুটোই মনে রাখবে, পরীক্ষার জন্য তোমাদের ইম্পর্টেন্ট। পরবর্তী প্রশ্ন, আর্থিক জরুরি অবস্থা সংবিধানের কত নম্বর ধারায় উল্লেখ করা রয়েছে? সংবিধান থেকে কোশ্চেন, অ্যান্সার করো। ধারা 352, ধারা 356, ধারা 360 নাকি ধারা 370? তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের ধারা 360। এই ধারাতে সংবিধানের আর্থিক জরুরি অবস্থার কথা উল্লেখ করা রয়েছে। পরবর্তী প্রশ্ন সংবিধান থেকে দেখো, সংবিধানের কয়টি মৌলিক কর্তব্য কথা উল্লেখ করা হয়েছে? এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন সংবিধান থেকে। 9টি, 10টি, 11টি নাকি 12টি? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, 11টি।
দেখো এখানে মনে রাখবে যে ভারতীয় সংবিধানের চতুর্থ ক বা পার্ট 4A 11টি মৌলিক কর্তব্যকে সংযুক্ত করা হয়েছে। দেখো এই 11টি মৌলিক কর্তব্য সংবিধানের 51 নম্বর ধারায় বা 51A তে লিপিবদ্ধ করা হয়েছে, ঠিক আছে। তাহলে এটা পার্ট 4-এর এতে আছে, অনেক সময় কোশ্চেন আসে যে কোথায় এটা বর্ণনা করা হয়েছে, পার্ট 4-এর এ বা চতুর্থ ক অংশে, ঠিক আছে। এবং এটা কত নম্বর ধারায় লিপিবদ্ধ করা হয়েছে, 51A বা 51 ক নম্বর ধারাতে এটাকে লিপিবদ্ধ করা হয়েছে। তাহলে এই দুটোই মনে রাখবে একটু, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, মানুষের শরীরে কোথায় ইউরিয়া তৈরি হয়? যকৃৎ, মূত্রথলি, বৃক্ক নাকি অগ্ন্যাশয়? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, যকৃতে। পরবর্তী প্রশ্ন, তিস্তা নদীর পশ্চিম ভাগ কি নামে পরিচিত? তরাই, তাল, ডুয়ার্স নাকি দিয়ারা? অ্যান্সার করো। তিস্তা নদীর পশ্চিম ভাগ কি নামে পরিচিত? তো সঠিক উত্তর হয়ে যাবে তরাই নামে পরিচিত, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। এইখানে এবার দেখো যে তিস্তা নদীর পূর্ব অংশ সেটা ডুয়ার্স নামে পরিচিত, মনে রাখবে। মালদা জেলার পশ্চিম অংশ দিয়ারা নামে পরিচিত এবং মহানদী ও কালিন্দী নদীর সংযোগ মধ্যবর্তী স্থল তাল নামে পরিচিত। তাহলে তিনটে ইম্পর্টেন্ট, ডুয়ার্স, দিয়ারা এবং তাল। কোনটা কাকে কোনটা বলে? তাহলে তিস্তা নদীর পূর্ব অংশকে বলে ডুয়ার্স, মালদা জেলার পশ্চিম অংশকে বলে দিয়ারা এবং মহানন্দা ও কালিন্দী নদীর মধ্যবর্তী স্থলভাগ হচ্ছে তাল নামে পরিচিত। তাহলে এইগুলো একটু মনে রাখবে, ইম্পর্টেন্ট, এক্সট্রা ডিটেলসে আমরা পড়ে নিলাম। পরবর্তী প্রশ্ন, সুন্দরবনকে নিম্নলিখিত কোন বৈশিষ্ট্যের জন্য ওয়ার্ল্ড হেরিটেজ সাইট নামে নথিভুক্ত করা হয়েছে? বাঘ সংরক্ষণের জন্য, সুন্দরী গাছের জন্য, ম্যানগ্রোভ বনভূমির জন্য নাকি জীব বৈচিত্র্যের জন্য? তো সঠিক উত্তর হয়ে যাবে ম্যানগ্রোভ বনভূমির জন্য, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। এখানে মনে রাখবে শুধু ম্যানগ্রোভ বনভূমির জন্য নয়, এটা কিন্তু আমাদের অপশান সি এবং ডি দুটোই হয়ে যাবে। দেখো পরীক্ষায় কিন্তু যদি দুটো অপশানে আসে তাহলে তোমরা ম্যানগ্রোভটাই ফার্স্টে যদি থাকে ম্যানগ্রোভটাই করবে। এখানে মনে রাখবে যে দুটোই কিন্তু অপশানে, দুটোই কিন্তু উত্তর হবে, যে সুন্দরবনকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট নামে নথিভুক্ত করা হয়েছে দুটো ম্যানগ্রোভ বনভূমির জন্য এবং জীব বৈচিত্র্যের জন্য, দুটো ক্ষেত্রে, ঠিক আছে। যেহেতু অপশানে আমাদের সি এবং ডি দুটোতেই কিন্তু ছিল, তো আমরা সিটাকে ফার্স্টে প্রেফারেন্স দিলাম, কিন্তু এখানে অ্যান্সার কিন্তু দুটোই হবে, ঠিক আছে। পরীক্ষায় যেরকম অপশান থাকবে সেরকম অনুসারে তোমাদেরকে অ্যান্সার করতে হবে। মনে রাখবে যে দুটোই কিন্তু আমাদের অ্যান্সারে হবে। পরবর্তী কোশ্চেন দেখো, জলপাইগুড়ি শহর কোন নদীর তীরে অবস্থিত? এটা তিস্তা ও করলা নদী, তিস্তা ও জলঢাকা নদী, জলঢাকা ও রায়ডাক নদী নাকি তিস্তা ও রায়ডাক নদী?
তো সঠিক উত্তর হয়ে যাবে এটা তিস্তা ও করলা নদীর তীরে অবস্থিত হচ্ছে জলপাইগুড়ি শহরটি। অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোন রাজ্যের মধ্যে দিয়ে কর্কট রেখা অতিক্রম করেনি? এটা কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, মনে রাখবে। কর্কটক্রান্তি রেখা কোন রাজ্যের মধ্যে দিয়ে অতিক্রম করেনি? মিজোরাম, ত্রিপুরা, ওড়িশা, মধ্যপ্রদেশ। তাহলে তোমাকে জানতে হবে ফার্স্টে যে কোন কোন রাজ্যের মধ্যে দিয়ে কর্কটক্রান্তি রেখাটা অতিক্রম করেছে ফার্স্টে। তাহলে এখানে দেখো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের ওড়িশা, অপশান সি। এখানে এবার আমরা জেনে নেবো যে কোন কোন রাজ্যের মধ্যে দিয়ে কর্কট রেখা অতিক্রম করেছে। দেখো মনে রাখবে, এটা কিন্তু ভালো করে তোমরা খাতায় একদম নোট ডাউন করে রাখো যে কর্কটক্রান্তি রেখা ভারতের রাজস্থান, গুজরাট, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা এবং মিজোরাম নামক 8টি রাজ্যের মধ্যে দিয়ে যায়। রাজ্যগুলো কী কী আমি একবার বলে দিচ্ছি: রাজস্থান, গুজরাট, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, মিজোরাম। দেখো এখানের মধ্যে ওড়িশা কোথাও নেই। অপশানের মধ্যে আমাদের কী কী ছিল? অপশানের মধ্যে আমাদের দেখো মিজোরাম ছিল প্রথম অপশানে, সেকেন্ড অপশানে ছিল দেখো ত্রিপুরা এবং থার্ড অপশানে ছিল মধ্যপ্রদেশ। তাহলে বুঝতেই পারছো এরকম কোশ্চেন ঘুরিয়ে ফিরে দিবে তোমাকে, একটা রাজ্যগুলোর মধ্যে একটা অন্য দিয়ে দেবে রাজ্য, দিয়ে তোমাকে বলবে যে এটা কোন রাজ্যের মধ্যে দিয়ে কর্কটক্রান্তি রেখা অতিক্রম করেনি। তাহলে তোমাকে ফার্স্টে কিন্তু এই 8টা রাজ্যের নাম মুখস্থ করে রাখতে হবে, ঠিক আছে? তাহলে আর ভুল হবে না। চলো পরবর্তী কোশ্চেনে চলে আসছি। লাস্ট কোশ্চেন আমাদের আজকে 38 নম্বর মক টেস্টে, ভারতের স্বাধীনতা আন্দোলনের কোন ঘটনার সঙ্গে সূর্য সেন জড়িত ছিলেন? চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন, আইন অমান্য আন্দোলন, কাকোরি ষড়যন্ত্র মামলা নাকি হোম রুল আন্দোলন? অ্যান্সার করো। তো সঠিক উত্তর হয়ে যাবে এটা চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের সাথে তোমার সূর্য সেন জড়িত ছিলেন। অপশান এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। তো বন্ধুরা এই ছিল আজকে আমাদের 25খানা কোশ্চেন। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে বা উপকার আসে একটি লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি তোমার সেই সব বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে যারা অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকার জন্য প্রিপারেশান করছো, সাধারণ জ্ঞানের কোশ্চেন যেখানে ডিসকাস করা হচ্ছে। তোমরা যারা নিজে অ্যান্সার করেছো 25খানের মধ্যে কতগুলো সঠিক হলো একটু জানিয়ে দেবে। এবং তোমাদের বলে রাখি যারা একদম নতুন প্রিপারেশান করছো তাদের জন্য তোমরা এই চ্যানেলে তোমরা জনস্বাস্থ্য, পুষ্টি, নারী অবস্থান এই টপিকের ওপর তোমরা ক্লাস, তোমাদের ইংরেজির ক্লাস, অঙ্কের ক্লাস, রচনার ক্লাস এবং রিসেন্ট যে জেলাগুলো থেকে তোমাদের পরীক্ষা হয়েছে সেই জেলাগুলোর অঙ্কের সমাধান সহ একদম যে কোশ্চেনগুলো এসেছিলো সেই কোশ্চেনগুলো আমরা ডিসকাস করে দিয়েছি। চ্যানেলের প্লেলিস্টে সেগুলো পেয়ে যাবে। একদম যারা একদম নতুন প্রিপারেশান করছো তারা পরীক্ষায় বসার আগে অবশ্যই কিন্তু একবার প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারগুলো একবার দেখে যাবে, তাহলে তোমাদের একটা আইডিয়া হয়ে যাবে যে পরীক্ষায় এরকম টাইপ কোশ্চেন আসে। তো এই ছিল আজকের video. Thank you for watching this video.